চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা জিনিস। চাল ডাল ভেজানো না থাকলে কোনো চিন্তার কারণে। আমার বাড়িতে আজকে তাই হলো, ছেলে এমন বায়না করলো আজকে নাকি অফিসে ও ইডলি ধোসা টাইপের কিছু নিয়ে যাবে, হঠাৎ এসে বলছে তো চাল ডাল ভেজানো নেই। তো আমিও কী করলাম, ঝটপট করে বানিয়ে নিলাম সুজি দিয়ে তিন থেকে চার রকমের খাবার। তো ইডলি তিন রকমের আর উত্তপম, আর উত্তপমটা কিন্তু ওটস আর সুজি দিয়ে, আর তার সাথে আছে দু রকমের চাটনি। তো চলো দেখবো আজকের ভিডিও, কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে কিছু সিক্রেট ব্যাপার। তো এরকম রেসিপি পেতে হলে আমার পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখো। আর এটা না স্কুলের টিফিনে বলো, অফিসের লাঞ্চে বলো, রাতে ডিনারে হোক, সকালের ব্রেকফাস্টে হোক, ঝটপট বানিয়ে নিতে পারবে, কোনো রকম চিন্তার কারণ নেই। চাল ডাল ভেজানো নেই তো কী হয়েছে, সুজি দিয়ে অনায়াসে বানাতে পারবে। তো চলো ঝটপট করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দু রকমের চাটনিও আছে।
যদি বলে এটা খাবো সেটা খাবো, তা কি সম্ভব সবসময় বানানো? তো দেখা যাক এখন কি বানিয়ে দিই। তো পাঁচশো সুজিটাকে ফার্স্ট আমি ধোবো, কারণ আমি সুজিতে না দেখেছি পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে। দেখতাম আমার মা মামিদের যে এরকম সুজি ধুয়েই সব কিছু করে, এমনকি সুজি ভেজে উপমা সুজির হালুয়া বানালেও তাই করে, ভেজেও ধোয়। তো ফার্স্টে ধুয়ে নিলাম।
চলো পাঁচশো সুজিতে দিয়ে দেবো এক কাপ টক দই। চলো এটাকে ভালো করে মিশিয়ে রেখে দেবো। চলো এটাকে এবার আধা ঘন্টা রেখে দেবো ঢেকে। ঘন্টা পর ফিরে এলাম। এবারে এটাকে ডিভাইড করব। তো এইখানে আমি কিছুটা তুলে রাখছি। এইবারে এটাই দিয়ে দেবো একটু নুন, একটুখানি খাবার সোডা। এবারে এটাকে মিক্স করব। এইবারে দেখো এই যে ইডলির বাটি, এগুলো কিন্তু মাইক্রো ওভেনের অ্যাকচুয়ালি। আমি এগুলো গ্যাসে করব, দেখি আজকে ট্রাই করে হবে কি না বুঝতে পারছি না, যেহেতু ফুটো ফুটো আছে। তো একটু ঘি লাগিয়ে নিচ্ছি ফার্স্টে। তো ভালো করে গ্রিস করে নিয়েছি। এবারে এই ব্যাটারটা এর মধ্যে দেব, পড়িস না।
না পড়বে না। চলো, কোনো দিন করিনি, মাইক্রো ওভেনেও করিনি, এমনি স্টিমেও করিনি। তো যাই হোক, দেখো দিয়ে দিলাম অল্প অল্প করে, কারণ এগুলো ফুলবে। যে পুরোনো স্টাইলের ইডলির হাঁড়ি, যেগুলোর প্লেট তোমরা জানো, এই যে এগুলো বসে। এখন একটা কেক মোল্ড নিয়েছি, কারণ এর সাইজের কোনো প্লেট আমি পাইনি। তো এর মধ্যে এই বাটিগুলোকে বসিয়ে দেবো। এবার দেখা যাক কি হয় আলটিমেট। এই দেখো পরপর দিয়ে দেবো। আর নিচের হাঁড়িটা কিন্তু জল দিতে হবে, ঠিক আছে? জল দিয়ে এটাকে বসিয়েছি। এবার দেখা যাক হাই হিটে এটাকে পনেরো মিনিট হতে দেবো। আচ্ছা, এইখানে যে আলাদা মিশ্রণটা রেখেছি, এইখান থেকে আরও দু হাতা এখানে নিয়ে নিলাম। এটা একটা তাড়কা দেবো, ঠিক আছে? চলো প্যানে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এবারে দিয়ে দেবো ফার্স্টে একটু ছোলার ডাল। চলো ছোলার ডালটা যেই হয়ে আসবে দিয়ে দেবো সর্ষে, জিরে, হিং, কারি পাতা। চলো এটা হয়ে এবারে এটাও চেক করবো। ওয়াও, দারুণ হয়েছে, দেখো, এই দেখো একদম ছুরি ক্লিন, মানে একদম পারফেক্ট। এবার এই মিশ্রণে দিয়ে দেবো চিলি ফ্লেক। আর এই যে মশলাটা আমি আগের দিনই বলেছিলাম, এই মশলাটা আমি বানিয়ে রাখি এই যে এইভাবে ইডলি বা উত্তপম বানানোর জন্য, তো সেই মিশ্রণটাও এর মধ্যে দিয়ে দিই। চলো দিয়ে দিলাম একটু নুন, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। চলো এবার এগুলোকে নামাতে হবে, কীভাবে নামাবো সেটাই ভাবছি। এবার নামিয়ে এগুলোকে ঠান্ডা করে বার করবো। চলো এবারে এইগুলোতে এগুলো দিয়ে দেবো, মানে দুটো করে সেট থাকলে সুবিধা। আর এটার মধ্যে তো আমি ট্রাই করে দেখলাম কেমন হয়েছে। তো হাতটা একটু ভিজি, দেখো কি সুন্দর ইজিলি বেরিয়ে যাচ্ছে, দেখো খুব সুন্দর বেরিয়ে যাচ্ছে একদম। আর যে ফুটো ফুটোগুলো এইটার জন্য যে আমি ভয়টা পাচ্ছিলাম সে কিছুই হয়নি আলটিমেট। মানে এটাই আমি সত্যি বলছি, কোনো দিন করিনি, এই ফার্স্ট টাইম করলাম। মাইক্রো ওভেনেও কোনো দিন আমি বানাইনি। যাই হোক, এগুলো বের করে নিই। চলো এবারে এগুলোকে বসিয়ে দিই। এগুলোতে উপরে একটু আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকাম, ধনে পাতা, টমেটো দিয়ে এটাকেও বসিয়ে দিই। একটু তেল কিন্তু বা ঘি এগুলোতে গ্রিস করে নিতে হবে। তো চলো এইভাবে এগুলোকেও সেট করে নাও। চলো এটাকেও সেট করে দিলাম, ব্যাস সেটাও পনেরো মিনিট। এইবারে দেখো বাকি যে সুজিটা ছিল সেটা কী করি, এই দেখো ওটসটা একটু জলে ধুয়ে নিয়েছি, জলে দিলেই তো ধুলেই তো নরম হয়ে যাবে। এর মধ্যে মিক্স করবো। এইবারে এটাই দিয়ে দেবো নুন আর সেই যে মশলাটা যেটা আমি বানিয়েছিলাম, এটাতে না এই মশলাটা বানিয়ে রাখলে অনেক সুবিধা। চলো ভালো করে চটকে নিই। চলো এটা হয়ে গেল মিক্স, এটা এবার থাক। আর এদিকে দেখি এটা কী অবস্থা। বাহ, এই ওপরেরগুলোকে ডবল টপিং, মানে মাঝখানে ওই সবজিগুলো দিয়ে আবার ওপর থেকে একটু দিয়েছি, ওই জন্য এগুলোর ওপরে কিছু দেখা যাচ্ছে না। যাই হোক হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিই।
এই দেখো, ব্যাস এগুলো একটু ঠান্ডা হবার পর বার করবো, নাহলে কিন্তু ভেঙে যাবে। চলো এবার এগুলো একটু ছুরির সাহায্যে এই দেখো একটু আলগা করে নিচ্ছি, নিয়ে বার করে নেব। এই দেখো, দেখ কত সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। হ্যাঁ চলো এই দেখো এগুলো হয়ে গেল। এইবারে এতে একটু নুন দিয়ে দিয়েছি। এখানে দেখো কিছু ক্যাপসিকাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আছে। আর তোমরা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারো। এই যে মেখে এই মশলাটা এগুলোকে ভালো করে মেখে নেবো। তোমরা চাইলে এই ব্যাটারটার মধ্যেও দিয়ে দিতে পারো। তো আমি একটু মেখে ওপর থেকেই দেবো। এবারে একটা ননস্টিকের তাওয়া নিয়েছি, একটু তেল পিস করে দিলাম। চলো চলো এবারে দিয়ে দিচ্ছি। একটু একটু ভালো করে চেপে দিতে হবে, নাহলে কিন্তু বসবে না। দেখো ওপর থেকে আমি ওই মশলাটাও একটু আবার দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা একদম খুব সুন্দর আসে। তো আজকে একসাথে তিন রকমের জিনিস একই ব্যাটার দিয়ে বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, এই দেখো এটা এবারে উল্টে নেবো আস্তে করে। দেখো উত্তপমগুলো আমার রেডি, ওটসের উত্তপম। ব্যাস চলো রেডি হয়ে গেল আমাদের উত্তপম। চলো এইভাবে সবগুলো করে নেব। তো ওগুলো হতে হতে একটা চাটনি বানিয়ে নিই। এখানে নিয়েছি ডেসিকেটেড কোকোনাট আর একটু নুন, তোমরা কাঁচা নারকেলও নিতে পারো। আর এখানে পুদিনা আর ধনে পাতা রেখেছি, এ দেখো এটাকে আর কাঁচা লঙ্কা এটা দিয়ে দেবো। এবারে একটু লেবুর রস, চলো এবারে এটাকে বেটে নিই। চাটনি রেডি। মোটামুটি সব বানানো হয়ে গেছে এই দেখো। আর দু রকমের চাটনি, এই চাটনিটা আমার ছিল বানানো, আর এটা তো বানিয়েছি এখন। তো চলো এবারে একটা প্লেটিং করে নেবো। কি সুন্দর লাগছে না দেখতে ইডলিগুলো, আর কত সফট হয়েছে দেখো। তো চলো একটা প্লেটিং করে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো এটাও একরকম, এর ভেতরে স্টাফিং আছে। তো আর যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো চলো ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরাও এরকম চট জলদি যদি চাল ডাল ভেজানো না থাকে তো কোনো চিন্তার কারণে সুজি দিয়েও অনায়াসে এরকম নরম তুলতুলে তোমরা ইডলি আর উত্তপম বানিয়ে নিতে পারবে, বাচ্চাদের বায়না পূরণ করতে পারবে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে থাকবে তো দেখবে একদম পারফেক্ট বানাতে পারবে, যে কেউ বানিয়ে নেবে। আর বানানো কত সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া। তো এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা ভেঙে, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখো এইটা ভেতরে স্টাফিং ভরা, দেখেছো? এই দেখো। তো যাই হোক, তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আমার লাঞ্চ রেডি।